ব্যারাকপুর দেশবন্ধু পল্লী এলাকায় স্থাপন করা হলো দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মূর্তি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর দেশবন্ধু পল্লী এলাকার ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে স্থাপন করা হলো দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মূর্তি। এই দিন মূর্তির আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সত্যজিৎ আচার্য, ব্যারাকপুর গান্ধী সংগ্রহশালার প্রধান ডক্টর প্রতীক ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। দেশবন্ধু পল্লীর সম্পাদক জয় দত্ত এই অনুষ্ঠান নিয়ে বলেন,
আমাদের পাড়া দেশবন্ধু পল্লী, এই মুহূর্তে দেশবন্ধু পল্লী তার ৭৫ বৎসর উৎসব পালন করছে।
1921 সালে যখন বরিশালে এই বিভিন্ন সভায়, আঞ্চলিক সভায় সভাপতিত্ব করার জন্য তিনি বরিশালে উপস্থিত হয়েছিলেন।
১৯৪৮ সালে আমাদের পল্লী স্থাপিত হয়, কিন্তু ১৯৪৯-এ আমরা কোর্টের ডিক্রি পাই।
পূর্ববঙ্গের বিভিন্ন জায়গায় তিনি গিয়েছিলেন।
সেই সময় তৎকালীন ২৪ পরগনা জেলায় আলিপুর ষষ্ঠ আদালত থেকে এই পল্লী ১৯৪৯ সালে ডিক্রি পাওয়ার পর আমরা ৭৫ বছর ২০২৪ সালে পদার্পণ করেছি এবং আমরা এই পুরো বছরটা জুড়ে ৭৫ বছর পূর্তি উৎসব পালন করছি আমাদের পল্লীর পক্ষ থেকে।
তখন তার বক্তৃতায় অনুপ্রাণিত হয়ে দেশমাতৃকার প্রতি ভালোবাসা, তোমার প্রেম এবং আন্তরিক সহানুভূতিতে মানুষ উদ্বুদ্ধ হয়েছিলেন। তাদেরই মধ্যে দু একজন আমাদের দেশবন্ধু পল্লীর প্রবীণ ব্যক্তি ছিলেন, যারা উদ্বুদ্ধ হয়ে পরবর্তীকালে যখন এখানে দেশবন্ধু পল্লী নামে অভিহিত করা হয়, সেই দেশবন্ধু
আমরা অনেকগুলো কর্মসূচি কয়েক ধাপে নিয়েছি। ইতিমধ্যেই জানুয়ারির ১ তারিখ আপনারা দেখবেন আমাদের মাতৃসদন হাসপাতালের সামনে আমাদের আলোকস্তম্ভ ইতিমধ্যেই উন্মোচিত হয়েছে এবং আপনারা আজকে দেখতে পাবেন যে প্রখ্যাত শিল্পী আমরা আজকে তার দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মূর্তির উন্মোচন করেছি।
দেশবন্ধু চিত্তরঞ্জন কেন দেশবন্ধু, তার ব্যাখ্যা ডক্টর ঘোষ তিনি দিয়েছেন বিস্তারিতভাবে। অনেক তার অনেক ব্যাখ্যা আছে। একটি কথা আমার এখানে বলতে হয়, সঙ্গে সংযোজন করি, সেটা হলো দেশবন্ধুর বাবা মনমোহন দাস তিনি অত্যন্ত বিচ্ছিন্ন মানুষ।
আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব ছিলেন এবং স্মারক সংগ্রহালয় গান্ধী মিউজিয়ামের ডাইরেক্টর সাহেবের মাধ্যমে আমরা দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের আবক্ষ মূর্তির আজকে উন্মোচন করেছি আমাদের পাড়ার পক্ষ থেকে।
তার মধ্যে অন্যতম কথা ছিল, যদিও তিনি ব্রাহ্ম ছিলেন।
বিশিষ্ট শিল্পী পরেশ পালের নির্মিত দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের আবক্ষ মূর্তি এই মুহূর্তে উন্মোচিত হলো। এবার মাল্যদান করছেন শ্রী শ্রীধর বন্দ্যোপাধ্যায়। আজকে আমার মনে পড়ছে বারবার আমার যে বড় জেঠু, জেঠু নেই, শ্রীধর জেঠু, সেই জেঠুর প্রতিনিধি হিসেবে মাল্যদান, দেশবন্ধু চিত্তরঞ্জনের মূর্তিতে মাল্যদান করছে। অন্যতম সুচিন্তিত এবং ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান শ্রী উত্তম দাস মহাশয়। অন্যতম বিশিষ্ট মানুষ আমাদের কাউন্সিলর সত্যজিৎ আচার্য মহাশয়। স্যার একটু আসুন সামনে। আমাদের মধ্যে উপস্থিত আমাদের বিশিষ্ট অতিথি, আপনারা জানেন ডক্টর প্রতীক ঘোষ, ডাইরেক্ট গান্ধী স্মারক সংগ্রহালয়ের দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের জীবনের নানান দিক তুলে ধরার জন্য আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ডক্টর প্রতীক ঘোষ, ডাইরেক্টর। অনুরোধ করব শ্রীমতী।
দেশবন্ধু পল্লী কমিটির পক্ষ থেকে আমাদের প্রেসিডেন্ট দেবাঞ্জন মূর্তি।
মাল্যদান করছেন আমাদের পাড়ার সম্পাদক জয় দত্ত মহাশয়। জয় দত্ত পরে এবং একনিষ্ঠ কর্মী দেবাশিস ব্যানার্জি।
সীমামণি, আপনারা চলে আসুন, আপনার টিম নিয়ে একটু চলুন। দ্বাদশে পড়াশোনা করছে, এই মুহূর্তে একাদশ ছাড়িয়ে দ্বাদশের ছাত্রী। অনেক আশীর্বাদ ও স্বপ্ন দেখে আগামী দিনে ডাক্তার হওয়ার। আপনাদের আশীর্বাদ বর্ষিত হোক। আশীর্বাদে আগামী পথে এই 75 বছরের ঐতিহ্য এবং সরকার পোষিত স্কুলগুলোর মধ্যে আপনারা শুনলে খুশি হবেন, এমনকি ব্যারাকপুর গভর্নমেন্ট স্কুলের থেকে ওর নাম্বার বেশি। এরকম কৃতি স্কুল থেকে আইসিএসসিতে ক্লাস 12-এ অল্প দিন আগে অত্যন্ত কৃতিত্বের সাথে
পরিচয় প্রকাশ করেন এবং যেই কারণে এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত বের করে নিয়ে আসা কিন্তু সম্ভব হয়েছিল এই মানুষটির জন্য। এরপরেও এই সরকারি দমননীতির প্রতিবাদেও কিন্তু সক্রিয় আন্দোলন গড়ে তুলেছে। আপনারা এরপর জানেন 1920 সাল। 1920 সালে মহাত্মা গান্ধীর যে অসহযোগ আন্দোলন, সেই সময় তিনি আইন নিজেকে ভারত সরকারের তখন তারা চেষ্টা করেছিল যে
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।